Welcome back to my channel Joytri's ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রথম ফটোটা দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে এটা মায়াপুরের ভ্লগ। তো এর আগেও আমি কিছু কিছু ছোট শর্ট ভিডিওতে আপনাদেরকে মায়াপুরের ভিডিও দেখিয়েছিলাম। আজকে আপনারা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন মায়াপুরে এক রাত দুই দিনের থাকা খাওয়া থেকে শুরু করে যাওয়া আসার সমস্ত কিছু ডিটেলস। আসুন ভিডিওতে শুরু করা যাক। রানাঘাট স্টেশন থেকে টোটো অথবা অটো তিরিশ থেকে চল্লিশ টাকার বিনিময়ে নবদ্বীপের ঘাটে আপনাদেরকে নামিয়ে দেবে। তো তারপর ঘাট পারাপার করে মায়াপুর যেতে হবে। মায়াপুরের রাস্তায় নেমেই একটা টোটো বুক করলে পার হেড দশ টাকা বা পনেরো টাকা নেবে। তো তারপর আপনারা মায়াপুর মেন গ্রাউন্ডের মধ্যে চাইলে নিতে পারেন ভাড়া, অথবা বাইরেও নিতে পারেন। আমরা গীতা ভবনে রুম ভাড়া নিয়েছিলাম, একটা একটা রুম হাজার টাকা করে। আসুন আপনাদেরকে এই রুমটা দেখাই। তো এটা আমি ব্যালকনি থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর ওই রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মোটামুটি এক একটা রুমে চারজন থাকতে পারবে। যেহেতু এটা অফ সিজন সেই জন্য এখন ভাড়াটা একটু কম, আর সিজনে এটা দু হাজার টাকা হয়ে যায়। এই যে গীতা ভবনের সামনেটা খুব সুন্দর পরিপাটি করে গোছানো এবং ফুলের টব দিয়ে সাজানো। আপনাদের ফটো সেলফি তোলার জন্যে খুবই ভালো একটা ফটো সেশনের জায়গা হবে। আমি এবং আমার পিসিরা সবাই চলে গিয়েছিলাম ঘুরতে। এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো মেন রাস্তা থেকে ঢুকে আমরা চলে এসেছি। এটা হলো মন্দিরের রাস্তা। তারপর খাবার সময় হয়ে গেলে আমরা স্পেশাল ভোগ নিয়েছিলাম, যেটা দাম পড়েছিল দেড়শো টাকা। আর সাথে যদি ছয় বছরের নিচে কোনো বাচ্চা হয় তার জন্য কিন্তু কোনো রকম মূল্য দিতে হবে না। আমার মেয়ের যেহেতু সাড়ে চার বছর বয়স, সেই জন্য ওর জন্যে কোনো এক্সট্রা পে করতে হয়নি। সমস্ত কিছুই দিয়েছিল, আমাদেরকে যা দিয়েছিল ওকেও তাই দিয়েছিল। পাঁচ থেকে ছয় রকমের সবজি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস ছিল। হয়তো দুটো একটা মেনু চেঞ্জ হয়। তো তারপর আমরা সন্ধেবেলা এই যে মায়াপুর ইস্কনের বাইরে এরকম সুন্দর সেশন হয়, বিদেশিনীরা যারা প্রভুজি আছেন তারা সঙ্গীত পরিবেশন করেন নৃত্যের মাধ্যমে। তারপর আমরা এবার মেন মন্দির দর্শনে যাচ্ছি। যেহেতু মন্দিরের ভিতরে ফটো ভিডিও অ্যালাউ নেই, দেখেন এখানে খুবই কড়াকড় চেকিং হয়, তো সেই জন্যে ফোনটা আমাদেরকে বাইরে রেখে জমা দিয়ে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। সন্ধ্যা আরতি হোক বা সেটা সকালের ভোরের আরতি হল, যখনই আপনি প্রবেশ করবেন মন্দিরের ভিতরে তখনই ফোনটাকে রেখে যেতে হবে। তো তারপর আমরা মায়াপুরের বিখ্যাত একটা রেস্টুরেন্ট যেটা গোবিন্দাস কিচেন নামে পরিচিত, তো সেখানে আমরা সন্ধেবেলা চা, কফি, ডোনাটস, ছোটোখাটো স্ন্যাক্স আমরা খেয়েছিলাম। দামটাও যে খুব বেশি তেমন নয়, চিপ রেটের মধ্যে আপনারা এখানে সমস্ত নিরামিষ খাবার পেয়ে যাবেন। পিওর ভেজিটেরিয়ান, কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার হয় না এখানে। আপনারা দেখলেন পরিবেশটা কত সুন্দর। তো তারপর সেখান থেকে আমরা আমাদের আবার গন্তব্যে মানে আমাদের রুমে চলেছি। তো আজকের একটা নাইট আমরা ঘরেই কাটাবো। তো তারপর পরের দিন মর্নিংয়ে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি গোবিন্দাস কিচেনে। তো আমাদের এখানে অনেক কিছুই ছিল, যেহেতু আমরা অনেকজন মিলে গেছিলাম, আমার বারো চোদ্দো জনের ফুল ফ্যামিলি গেছিলাম আমরা, সেই জন্যে মোটামুটি ছয় থেকে সাত রকমের খাবার দাবার ছিল, মেনু ছিল। নিরামিষ আপনারা বুঝতেই পারবেন না, এত টেস্টি এই মেনুগুলো, প্রচুর টেস্টি। এবং আপনারা মায়াপুর গেলে অবশ্যই গোবিন্দাস কিচেনের রেসিপি ট্রাই করবেন। পিৎজা থেকে শুরু করে বার্গার, রোল, এভরিথিং খুবই সুস্বাদু। এবং আপনারা একটা ধোসা অর্ডার করলে কিন্তু দুটো পাবেন। তো যখনই ধোসা অর্ডার করবেন, একটা করলে একজনের জন্য করলে দুজন পাবেন। তো তারপর আমরা পরের দিন সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা মন্দিরটা সুন্দরভাবে ঘুরতে গেছিলাম। যেহেতু আমাদের পৌঁছাতে পৌঁছাতে বেলা সাড়ে এগারোটা থেকে বারোটা হয়ে গেছিলো, সেই জন্য আমরা পরের দিন সকালটা ঘুরে তারপর বেরিয়ে যাব। এটা মেন গেট, মেন গেটের পাশে যে দোকানগুলো, এখানে কিন্তু অনেক কম দামে ঠাকুরের জিনিসপত্র বা গোপী ড্রেস কিনতে পারেন। এই যে সামনের যে দোকানটা দেখছেন, একজন মানুষ দাঁড়িয়ে আছে, তো ওই দোকানটায় কিন্তু আমি মেয়ের গোপী ড্রেস কিনেছিলাম। আপনারা চাইলে বাচ্চাদের গোপী ড্রেস কিন্তু এখানেই পাবেন, সমস্ত দোকানে পাবেন না। যেহেতু ছোটদের গোপী ড্রেস খুবই দুটো একটা দোকান ছাড়া পাওয়া যায় না, খুবই কম জায়গায় পাওয়া যায়। আর এই মন্দিরটা হলো সমাধি মন্দির, এখানেও ফোন অ্যালাউ নেই কোথাও। এখন মায়াপুরের কোনো মন্দিরেই ফোন অ্যালাউ করছে না। তো আপনারা অবশ্যই গেলে ফোনটা ঘরে সাইলেন্ট করে রেখে তারপর যাবেন। মায়াপুরের পরিবেশ তো অপূর্ব, অসুন্দর। আর আমাদের গোশালায় যাওয়ার সময় হয়নি, আগামীবার গেলে অবশ্যই আপনাদের গোশালা পরিদর্শন করাবো। আর সমাধি মন্দিরের পাশ থেকেই দেখা যাচ্ছে মূল যে মন্দিরটা তৈরি হচ্ছে সেই মন্দিরটা, সেই মন্দিরটাতেও আমরা ঢোকবার সময় পাইনি।
তো আপনাদের ভ্লগটা কেমন লাগলো জানাতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন।